তো সকলকে lima soniya vlog চ্যানেলের পক্ষ থেকে আশা করি সকলে খুব ভালো আছে। তো কেমন লাগছে? আমি আজকে বেরোচ্ছি, তো বেড়াতে যাব, তার জন্য মামার বাড়ি যাচ্ছি, মামার বাড়ি থেকে যেতে হবে। তো পুরো দিনটা দেখো আর একদম স্কিপ করাই যাবে না। তো চলো, এই যে ব্যাগ বগলি যেগুলো নিয়েছি সেগুলো এবার নিয়ে চলি। তো ঠিক আছে, এই দুটো ব্যাগই নিয়েছি আপাতত, এতেই হয়ে যাবে। তারপরে বাদ বাকি দিদার দায়িত্ব। একদম সিম্পল সিম্পল সাজ। তো ঠিক আছে চলো, এই হচ্ছে আমার সাজ।
আমি হাতে টাইম নিয়ে একেবারে রেডি হয়ে গেছি। আর তারপর একটু আয়নাতে দেখে নিলাম কেমন লাগছে। এটা তো জানোই মেয়েদের জন্মগত স্বভাব।
দিদি আসছি, হ্যাঁ এলাম দিদি, ঠিক আছে চলো বেরিয়ে পড়লাম। হ্যাঁ দাদুর বাড়ি, দাদুর বাড়ি থেকে আর ওখান থেকে যাচ্ছি। এখানে হরিনাম হবে, হরিনামের প্যান্ডেল খাটানো হচ্ছে, তোড়জোড় শুরু হয়ে গেছে হরিনামের প্যান্ডেল।
চলে এলাম সেই স্টেশনে, সেই স্টেশন, সেই মামার বাড়ির সেই পুরনো স্মৃতি মনে পড়ছে খুব। স্টেশনটা একটুও বদলায়নি, একটুও বদলায়নি। আর আমার ভারী ব্যাগটা বয়ে তুলতে কি কষ্ট হলো, এখন আমাকে উঠতে হবে, নামতে হবে, ওদিকে অনেকটাই যেতে হবে, অনেকটাই যেতে হবে। ভাবছি যদি কাউকে আসতে বলতাম, বাড়িতে কেউই নেই। দাদু তবু আসতো, দাদু তো আসতোই, নাতনির কথা ফেলতেই পারে না। একটা মাত্র বড় নাতনি, একটা নাতনি না অনেক নাতনি আছে, তবে আমি হচ্ছি বড় নাতনি, আদরের নাতনি। এদিক থেকে খুবই ভাগ্যবান বলা চলে। দাদু ঠাকুমা, দাদু দিদা সবাই ভালোবাসে, সবারই চোখের মণি। আর তারপরে এখানে গাছপালাগুলো দেখে সেই দিনের কথা মনে পড়ছে। সন্ধে হলে পাখিদের কিচিরমিচির শুরু হয়ে যায়, তো খুবই ভয় পেতাম তখন। তারপর চলে এলাম মামার বাড়ির স্টেশনে। মামার বাড়ির সেই স্টেশন, সেই স্টেশন, এই স্টেশনটা নিয়ে কত যে আবেগ কি বলবো তোমাদের, সে নিয়ে একটা পুরো ডায়েরি হয়ে যাবে। তো সত্যি খুব ভালো লাগার একটা স্টেশন, ভালো লাগা খারাপ লাগার কিচ্ছু না, ভালো লাগার সেই ভালো ভালো স্মৃতির জায়গা। মামার বাড়ি থেকে যখন ফিরতাম তখন এই স্টেশনটাই সেই মন খারাপ করে বসে থাকতাম, আবার যখন যেতাম সে একটা নতুনত্ব ব্যাপার।
আমাকে নিতে এসেছিল এই যে দিদা, অনেকদিন পর যাচ্ছি, ওই জন্য দিদাও চলে এসেছে।
আর এই হচ্ছে সেই দোলতলা, সেই মামার বাড়ির দোলতলা, দারুণ ধুম হয়। আর সামনেই তো দোলের দিন আসছে, তো ভ্লগে দেখতে পাবে, তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখবে কি ধুম হয় দোল খেলাতে। সামনেই সেই দিন, আর বেশি দিন নেই, তো ভেবেই আমার যেন কি আনন্দ হচ্ছে কি বলবো।
মায়ের মিটিং পড়েছে, ওই ছোটখাটো মানুষের ছোটখাটো মিটিং থাকে।
চিকিৎসাটা নিয়ে আসতে পারছে না।
মা নেই, আমি থাকছি না। এই যে স্কুল, নবগ্রামের স্কুল।
বললি যে আমি চলে যাচ্ছি নবগ্রাম।
এই হচ্ছে গ্রামের হাই স্কুল, গ্রামেই হাই স্কুল, গ্রামেই ব্যাংক, পোস্ট অফিস, দারুণ উন্নত গ্রাম। তো দেখলেই বুঝতে পারবে গ্রামটা কত সুন্দর। সত্যি মামার বাড়ির গ্রামটা খুব মিস করি, কত আনন্দ স্মৃতি সব আছে। তো এখানে ছুটি পড়লেই চলে আসতাম মামার বাড়ি।
এ বাবা, পুকুরটা মেরে ফেলেছে, কি রকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কখনো করা
তাও তো জল আছে,
জল হয়েছে, আবার কি মারছে জল, চিয়ে চিয়ে গেছে জল, কোনোদিন মরবে না দিন না। জল নিয়ে আসে, তারপর ড্রেন কলের জল আসে সব। হ্যাঁ, কাঁচা হবে বলছে তো,
এ বাবা জল
না মারবে মারবে তো কবে কি করবে কে জানে।
করলাম। এবার কত লড়াই করে যেন এলাম বাবা। তো মামার বাড়ি চলে এলাম। আর মামার বাড়ি দাদু দিদা তো দেখে খুবই খুশি, অনেকদিন পর মামার বাড়ি এলাম। তো মামার বাড়ির প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ভিডিওটা কন্টিনিউ করো। আর বেড়াতে যাওয়ার জন্য যেহেতু এসেছি সেহেতু কন্টিনিউ করো ভিডিওটা, একদম স্কিপ তো করাই যাবে না।
সত্যি বলতে ঝলমলে দিনটা যেমন ছিল, আর সত্যি মনেও যেন একটা ঝলমলে আলো ছুটছিল যেন সব সময়। একেই অনেক দিন পর মামার বাড়ি এসেছি, তারপর একটা বেড়ানোর অফার নিয়ে ভাবা যায় কত আনন্দের একটা মুহূর্ত, কি বলবো তোমাদের বলে বোঝানো যাবে না, এত আনন্দ।
আর তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এবং যারা অলরেডি করে রেখেছো সাবস্ক্রাইব তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, চলো। এই যে তিনটে ব্যাগ নিয়েছি, এটা দিদার ব্যাগ, এই দুটো আমার ব্যাগ, আর একটা ব্যাগ নিয়েছি। ব্যাগটাই জল আছে, এই যে ব্যাগটা, এই ব্যাগটা জল আছে। তিনটে ব্যাগ হয়েছে, দিদার একটা, আমার দুটো, দুটো ব্যাগই ছিল অবশ্য। তারপর একটা জলের ব্যাগ নিয়েছি, একটা জলের ব্যাগ নিয়েছি,
আসছে কয় দে খুচরোটা।
নিয়েছি। তো দাদু ওদিকে খুবই তাড়াহুড়ো করছে বার করানোর জন্য।
হ্যাঁ, টোটো আসছে, টোটো আসছে।
তো ঠিক আছে, দেখি টোটো চলে এসেছে। চলে এসেছে দাদু টোটো? হ্যাঁ চলে। এই যে মাসি।
তো চলে এলাম রক্ষা মায়ের মন্দিরের সামনে। অনেক দিন মন্দিরটার সামনে আসা হয়নি, দেখা হয়নি। তো যাই হোক, ভাগ্য ভালো মায়ের মন্দিরটা দেখতে পাচ্ছি। আর এখান থেকে একটা মামা যাবে, তো সেই কারণে টোটোটা আরও দাঁড় করিয়েছে, তাই মাকে একটু স্মরণ করেও নিলাম যাবার সময়।
ও পাখানদের বাড়িও যেতেও যেতাম, তাও জানি না। যাই হোক, মায়ের দরুন কেউ কিছু পেয়েছে হয়তো দিয়েছে।
আর আমরা এখন এই মুহূর্তে আছি জামালপুর ব্রিজে। জামালপুর ব্রিজ থেকে কত সুন্দর দেখতে লাগছে দামোদরটাকে, তো সেটাও ক্যাপচার করলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো কেমন কত সুন্দর দেখতে লাগছে। আর যেহেতু জয়রামবাটি কামারপুকুর যাচ্ছি, সেহেতু এদিক দিয়েই তো যেতে হবে। তো রাস্তাটা নতুন, রাস্তাটাই নতুন আসা হচ্ছে, তো খুবই ভালো লাগছে।
মাথা ঘুরছে।
অনেক দিন পর ট্যুরিস্ট বাসে চাপলাম। সত্যি কথা বলতে কি জানো, বেড়াতে যাওয়ার যেমন একটা আনন্দ আছে, সত্যি আনন্দ তো আছেই, আর অস্বস্তিকর আনন্দ যাকে বলে। মানে বাসে অনেক দিন পর চাপলাম, সেই কোন ছোটোবেলায় এক দীঘায় বেড়াতে গেছিলাম, তারপর এই চাপলাম, সত্যি অস্বস্তিকর আনন্দ। এই আনন্দ শুধু আমার একার বোধহয় হয় না, এই আনন্দ সবাই পেয়েছে, অস্বস্তিকর আনন্দ। তো যাই হোক, ভালো লাগছে। যাই হোক,
কি লাফাচ্ছে বাসটা।
যাচ্ছে তো, যাচ্ছে, রায়না দিয়ে যাবে।
হ্যাঁ, রায়নার ওটা দিয়ে যাচ্ছে না, এই রাস্তাটাই প্রথমবার আসছি।
বাসটা খারাপ রাস্তা দিয়ে এত ধুমধুমারভাবে ছুটেছে কি বলবো। তারপর একটা ব্যাপার খুব ভালো লাগলো, রাস্তার এই যে লাইটগুলো দিয়ে যখন নিজের মুখে পড়ছে তখন কাছ থেকে মনে হচ্ছে নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি, তো এরকম ভাব লাগছিল আর কি। তো বেশ আনন্দ লাগছিল। আর এরকম রাত্রিরে একটা বাস আর নিজের গতিতে ছুটে চলেছে, একটা বেড়ানোর উদ্দেশ্যে যাচ্ছি, তো সত্যি ফিলিংস একদম সেই লেভেলের ফিলিংস। আর কামারপুকুর হয়েই জয়রামবাটি ঢোকার কথা, যেহেতু বাসটা লেটে এসেছে সেহেতু কামারপুকুর আর দাঁড়ায়নি, সোজা আমরা গেছি জয়রামবাটি। এটা হচ্ছে সামনেটা খুব সুন্দর দেখতে লাগছে। আর জয়রামবাটি যে জন্য বিখ্যাত সেটি হলো রামকৃষ্ণ পরমহংসদেবের পত্নী সারদা দেবীর জন্ম হয়েছিল এখানে, সারদা দেবীর জন্মস্থান। আর সেই কারণেই রামকৃষ্ণ পরমহংসদেবের অনুগামীদের কাছে এই জায়গাটি একটা তীর্থস্থানের মর্যাদা পায়। কামারপুকুরের পরেই জয়রামবাটি। জয়রামবাটি কিন্তু বাঁকুড়া জেলার অন্তর্গত বিষ্ণুপুর মহকুমার কোতুলপুর থানার একটি গ্রাম এটা। তারপর আমরা বাইরে বেরিয়ে এলাম। বাইরে সামনের দোকানগুলো এত সুন্দর আকর্ষণীয়, এত সামগ্রী জিনিস দিয়ে সাজানো, কি বলবো, বারবার চোখ চলে যাচ্ছিলো। কিন্তু ব্যাগে সেরকম টাকা ছিল না, টাকা খুবই কম নিয়ে গেছিলাম। আসলে বেড়ানোর উদ্দেশ্যটাই বেশি, কেনাকাটিটা খুব একটা উদ্দেশ্য ছিল না। তো যাই হোক, সেটা একটা আফসোস কিনতে না পারলে, তাই দেখাই হচ্ছিল দোকানগুলো বেশ সাজানো গোছানো। তারপর এই হচ্ছে সেলিব্রিটি ফোকাস। মুড অফ হয়ে গেছে, আর ভাল লাগছে না, আর বেড়াতে যাওয়ার এনার্জি নেই, আমি বাড়ি যাবো, আমার ঘুম পাচ্ছে এরকম মনে হচ্ছে। তো এটাই মনে হচ্ছে, আর কি করবো, এবার ঘুমোই, যতই হোক আর ফিরে বাড়ি যাওয়া যাবে না। তো যাই হোক, lima soniya vlog তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে দীঘাতে, তো আজকের মতো টাটা।